Back to my channel Sunshine School welcome to a brand new video. Versus আমি চলে আসছি নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল। আর এখান থেকে একদমই ভাইরাল কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু বারবি গাউনের কালেকশনে তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
তো ফার্স্টে
আচ্ছা, তো ফার্স্টে আমরা একদমই ভাইরাল টু পিসের কালেকশন দিয়ে শুরু করছি। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে জল ছাপ করা থাকবে, এখানে খুব সুন্দর করে বাটন করা থাকছে, হাতায় সেম ভাবে বাটন করা থাকবে, কাপড় থাকবে মাইশা কটনের মধ্যে। ফার্স্ট এটা কিন্তু একদমই ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাবে।
পিওর
এটা থাকছে প্লাজো কাটের প্যান্টটা, অনেক বেশি সুন্দর কালেকশনটা দেখো, সম্পূর্ণ কিন্তু প্লাজো কাটের মধ্যে পাচ্ছ। প্যান্টের লং থাকবে 38 থেকে 40 পর্যন্ত। কালার আছে কয়টা ভাই এটার?
একদম 6টা কালার, প্রত্যেকটা কালার হিট।
6টা কালার আছে, আমরা 6টা কালারই দেখিয়ে দেবো। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। একদমই ভাইরাল কালেকশন। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস দিয়ে দিচ্ছে একদম রিজনেবল হোলসেল প্রাইস, মাত্র 650 টাকা।
প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাচ্ছ তোমরা।
জি, যেমন আড়ংয়ে গেলে
রং কষে তোমরা 100% গ্যারান্টি পাবে। আর উপরে
আড়ং বা অন্য অন্য শোরুমে এটার দাম থাকে আপনার 1200-1500 টাকা।
ওকে, আর অনলাইনেও কিন্তু এগুলো 1200-1500 টাকা করে সেল করা হচ্ছে।
জি,
নেক্সট একা থাকবে বটল গ্রিন কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা।
মাত্র 650।
আচ্ছা, আর সাথে কিন্তু প্যাটার্ন করা থাকছে, মানে পার্লের কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভস এর অংশটা স্মোকি করা থাকছে, আর ব্যাক সাইডে কিন্তু তোমরা বেঁধে পরতে পারবে।
খুবই সুন্দর,
আর ঘেরটা দেখিয়ে দেবো ভাই, এটার হিউজ ঘের দেওয়া, দেখো একদমই বিশাল ঘের দেওয়া থাকবে।
একদম লং হাতা, হিউজ গেট, 56 লং, 54 লং,
লং থাকছে কত?
54, বডিও ফ্রি সাইজ।
লং থাকবে 54।
এই যে
আর এটা কিন্তু টেনেজার থেকে শুরু করে 42-44 বডির আপনারা নিয়ে পরতে পারবে।
সবাই পড়তে পারবে।
কালার গুলো দেখিয়ে দেবো, অনেক অনেক কালার আসছে।
এই দেখেন একদম ফ্লোরাল প্রিন্ট,
নেক্সট একটা থাকছে, ওয়াও অনেক সুন্দর কিন্তু কালেকশনটা, একদম ডায়মন্ড জর্জেটের মধ্যে পাচ্ছ।
কাপড়টাও একদম দামি ফেব্রিক্স দেওয়া হয়েছে।
প্রাইস থাকবে কত করে ভাইয়া?
মাত্র 699 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 699 টাকা। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। দেখো একটা থাকছে একদমই স্মুথ একটা কালার।
প্রত্যেকটা
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা নেকের পোর্শনে ভিউয়ার্স এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
খুবই stylish
কাপড় থাকবে অরিজিনাল জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে, একটু শর্ট প্যাটার্ন মানে ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে থাকবে।
জাফরান ফেব্রিক, বডি ফ্রি সাইজ,
সাইডে ফাড়া থাকছে। এ থাকবে প্যান্টটা, সম্পূর্ণ প্যান্ট কাটিং এর মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
খুব সুন্দর। প্রাইস হোলসেল প্রাইস মাত্র 550, একদম মাত্র 550।
ওয়াও, এটা প্রায় 50 টাকা। যারা একটু ফ্যাশনেবল কালেকশন পছন্দ করো তারা এই কালেকশনটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে।
আজকে সব একদম নতুন কালেকশন আপু, একদম এবার ঈদের কালেকশন নেওয়া হয়েছে সব
ওকে, আর ঢাকার আপনারা যারা সব ভিজিট করে দেখে নিতে চাচ্ছ, আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো, তোমরা শপে এসেও দেখে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
নেক্সট কালার দুইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালার। এটা লং কত হবে ভাইয়া? 37, 38।
লং হবে, হ্যাঁ 37 38 এরকম হবে।
নেক্সট একটা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা।
প্রত্যেকটা হিট মাত্র 550, শুধু অফার। এই যে বিদেশি ফেব্রিক,
ওয়াও, এই কালারটা এত সুন্দর। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকছে, সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে।
জি এই যে হাতাটা দেখেন,
হাতায় কিন্তু লেস বসানো থাকবে, একদম পাকিস্তানি স্টাইলে কিন্তু মেক করা।
এই যে ভিতরে কিন্তু ইনার করা আছে,
আর ফুল বডি কিন্তু ইনার করা থাকবে। আর কাপড়টা এত বেশি সফট, একদমই তুলার মতো নরম হবে।
এই যে টার্কিশ ফেব্রিক্স, হ্যাঁ
টার্কিশ ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দেবো।
প্রিন্ট দেখেন আপু, প্রত্যেকটা প্রিন্ট একদম ইউনিক, মাথা নষ্ট।
এত কিউট কিউট প্রিন্ট। নেক্সট একটা থাকছে,
বডি ফ্রি সাইজ, হ্যাঁ।
এগুলা কিন্তু ঈদের জন্য তোমরা নিয়ে নিতে পারো ভিউয়ার্স। এত রিজনেবল এই কালেকশন গুলো কিন্তু মার্কেটে তোমরা পাবে না।
একদম উদ্যোক্তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ চলতেছে আপু।
হ্যাঁ, যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে কত করে ভাই এগুলোর?
মাত্র 700 টাকা,
এটা প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
একদম 700 টাকা।
এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমরা 1200-1500 টাকা দিয়ে কিন্তু কিনতে হবে।
শোরুম কোয়ালিটির ড্রেস।
নেক্সট একটা থাকছে এই কালারটাও মাশাআল্লাহ এত দারুণ, একদমই সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকছে।
এবার দেখাবে স্কার্ট।
সাথে কিন্তু তোমরা শার্ট পাবে। এটা থাকছে শার্টটা, আর সাথে ম্যাচিং তোমরা স্কার্ট পাচ্ছ।
স্কার্ট এই যে দেখ,
বিশাল ঘেরের কিন্তু স্কার্ট থাকবে, দেখো একদমই বিশাল ঘেরের মধ্যে থাকছে।
এটা দেওয়া আছে
এটা থাকবে মোমো সালেক্সের মধ্যে, এটা থাকবে দুবাই চেরির মধ্যে।
দুবাই থেকে। এই যে
কালার গুলো দেখিয়ে দেবো। এটা থাকছে মিষ্টি কালার, এটার সাথেও ম্যাচিং স্কার্ট পাচ্ছ।
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা স্কার্ট আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং স্কার্ট থাকবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে 630 টাকা,
630 টাকা, মাত্র 630 টাকায় তোমরা কিন্তু এই কালেকশন পাচ্ছ।
একদম নতুন রিস্টক করা হয়েছে, এটা অনেক চাহিদা আপু।
যারা আগের বার নিতে পারোনি তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিও, সম্পূর্ণ রিস্টক করছে কিন্তু আবারও। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন।
এবার ডাবল অফার দিয়ে দিচ্ছি, ডাবল অফার মাত্র 630,
প্রাইস থাকছে মাত্র 630 টাকা করে। এগুলো মার্কেটে কিনতে গেলে এই মানে শুধু শার্টটাই নেবে 500 টাকা।
500 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন আর টেক্সটাইলে। তোমরা যারা সব ভিজিট করে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, নিউ সুপার মার্কেট।